এই মতো মারুতির বিক্রম দেখিয়া সুরসাকে সুরসব কহেন ডাকিয়া, নাগমাতা তুমি ধর শক্তি বিলক্ষণ, করম সবার এক সন্দেহ ভঞ্জন। যাইছেন এই বায়ুতনয় লঙ্কাতে, রামচন্দ্র প্রেয়সীর তত্ত্ব সে জানিতে। তুমিও তাহাতে করি বিঘ্ন আচরণ, জানহ ইহার বল বুঝিবে কেমন। পারিবে নারিবে কিংবা এই কপিরাজ, সেতা হতে ফিরিবারে সাধি এই কাজ। ইহাই জানিতে হবে ঘোর কলে বরে, যাও তুমি ক্ষণেক মারুতি বরাবরে। এত শুনি সর্পমাতা সুরসা সাপিনী, প্রস্থান করিলা হয়ে রাক্ষসী রূপিণী। মারুতির অগ্রে ভীম মূরতি হইয়া, কহিছেন নাগমাতা কপট করিয়া, ওরে কপি যাও তুমি আর কোন স্থানে, প্রবেশ করহ আসি আমার বদনে। হইয়াছি অতিশয় ক্ষুধায় পীড়িত, এ সময়ে তোরে পেয়ে হইলাম প্রীত। বুঝিলাম কৃপা করি যত দেবগণ, করি দিল মোর আগে তোরে আনয়ন। অতএব বিলম্ব না কর এক্ষণ, শীঘ্র আসি কর মোর মুখে প্রবেশন। এত শুনি বায়ুপুত্র জুড়ি করদয়, কহিছেন তার প্রতি করিয়া বিনয়। দশরথ পুত্র রাম দণ্ডক কাননে, আসি বাস করেছিল পিতার বচনে। বিনা দোষে হরি আনিয়াছে তার নারী, দশানন এই লঙ্কাপুর অধিকারী। যাইতেছি আমি তার তত্ত্ব জানিবারে, তাহে বিঘ্ন নাহি কর কোনই প্রকারে। সেই রামচন্দ্র হন সকলের হিত, তাহার অহিত করা তব অনুচিত। যত বল অবশ্যই খাইব তোমারে, তব যোগ্য হয় কিছু গৌণ করিবারে। সীতা দেখি বার্তা দিয়া শ্রী রঘুনন্দনে, আসি প্রবেশিব আমি তোমার বদনে। কিছু নাহি কর তুমি ইহাতে সংশয়, কহিতেছি আমি সত্য করিয়া নিশ্চয়। সুরসা কহেন তাহা আমি নাহি মানি, মোর আগে আসি ফিরি নাহি যায় প্রাণী। সুরসার বাণী শুনি পবন নন্দন, কোপ করি কহিছেন কঠোর বচন। কোন মুখে দুষ্টা তুই করিবি ভক্ষণ, প্রকাশ করহ তাহা করি প্রবেশন। শুনিয়া সুরসা বিংশ যোজন বিস্তর, প্রবেশ করিল নিজ মুখের আকার। তা দেখি মারুতি ত্রিশ যোজন হইল, চল্লিশ যোজন মুখ সুরসা করিল। পঞ্চাশ যোজন হইল পবন সন্তান, করিল সুরসা ষষ্ঠী যোজন বেদান। সপ্ততি যোজন হইল পরে হনুমান, সেই মুখ কইল আসি যোজন প্রমাণ। হনুমান হইল তব নবতী যোজন, সুরসা করিল শত যোজন আনন। তাহা দেখি হনুমান চিনতে অতিশয়, একই এ তো সামান্য রাক্ষসী নাহি হয়।
এত ভাবি ক্ষণকাল মানস মাঝারে, জানিলেন মারুতি সুরসা বলি তারে। তবে নিজে হয়ে শত যোজন প্রমাণ, তার মুখ মধ্যে প্রবেশিলা হনুমান। প্রবেশী মাত্র সে সুরসা ঠাকুরানী, ওষ্ঠ চাপি মুদিত করিল মুখখানি। তাহা দেখি হয়ে বীর অঙ্গুষ্ঠ প্রমাণ, কর্ণরন্ধ্র দিয়া কইল বাহিরে প্রয়াণ। বলিছেন কপিবর জানিনু তোমায়, নাগমাতা নমস্কার করি তব পায়। তব বাক্যে প্রবেশিনু তোমার বদন, অনুমতি দেও এবে করি গো গমন। তবে সে সুরসা ধরি আপন মূরতি, কহিবারে আরম্ভিলা বায়ুপুত্রপতি। সুখে যাও হনুমান পরম কুশলী, করুণ তোমার শুভ অমর মণ্ডলী। তব বীর্য পরাক্রম বুদ্ধি জানিবারে, পাঠাইয়াছিলা সব অমরে আমারে। তাহা জানিলাম এবে করহ গমন, রাম সীতা উভয়েতে করাও মিলন। এত কহি নাগমাতা গেল নিজ স্থান, পুনঃপূর্ব রূপ ধরি যান Hanuman. Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সুরসা সাপিনী কর্তৃক হনুমানের পথ রুদ্ধকরণ এবং হনুমান মৈনাক সম্ভাষণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। দেখি মারুতির হেন বীর্য বুদ্ধি বল, প্রশংসা করেন তারে অমর সকল। হেনকালে নদীপতি সচিন্তিত মন, করিছেন হৃদয়েতে এই বিচারণ। সগর নৃপতি হতে মোর উৎপাদন, এ লাগি সাগর বলি ভুবনে আখ্যান। সেই তো সগর বংশে রামের জনম, সে কার্যেতে যান পবন নন্দন। এ লাগি ইহার হিত কর্তব্য আমার, অন্যথা হইলে নিন্দা লোকেতে অপার। লঙ্ঘিছেন হনুমান এই পারাবার, হইতেছে বড় শ্রম ইহাতে ইহার। অতএব মধ্যপথে আলম্বন পাই, যে রূপেতে সুখে যায় করিব তাহাই। এত ভাবি নদীপতি মৈনাক ভূধরে, ডাকিয়া কহেন কিছু বচন সাদরে। হিমালয় তনয় মৈনাক গিরিরাজ, করো এবে তুমি মোর আজি এক কাজ। সগর হইতে হয় উৎপত্তি আমার, জন্ম লয়েছেন রাম বংশেতে তাহার। সেই রাম কার্যে যান পবন তনয়, তার হিত কিছু মোরে করিবারে হয়। এই লাগি কহি আমি তোমা যুক্তি করি, একবার উঠো তুমি সলিল উপরি। ঊর্ধ্ব অধ আর চারিপার্শ্বে বাড়িবার, আছয়ে তোমার শক্তি অনেক প্রকার। এই লাগি কইতেছি তোমা বারবার, উঠিয়া করহ তুমি মোর উপকার।
তোমার উপরি শৃঙ্গে করি আরোহণ, মারুতি বিশ্রাম করি করুণ গমন। এত বলি ভালো ভালো বলি গিরিবর, উঠিলেন সাগরের জলের উপর। কিবা সাজে সিন্ধু মাঝে সুবর্ণ শিখরি, প্রাতের তপন যেন সমুদ্র উপরি। পথ মাঝে দেখি তারে মারুতি চিন্তিত, একই আসি কোন বিঘ্ন হলো উপস্থিত। তবে সেই গিরিধরি মনুষ্য মূরতি, নিজ সিংহে থাকি কন মারুতির প্রতি। বায়ুপুত্র শুনো কিছু আমার বচন, সমুদ্র আদেশে আমি কইনু আগমন। শ্রীরামের পূর্ব বংশ নৃপতি সগর, তিনি খাদ করেছেন এই তো সাগর। এই হেতু রামদূত তোমা সম্মানিতে, পাঠালেন মোরে তিনি প্রীতিযুক্ত চিতে। তুমি এবে মোর শৃঙ্গে করিয়া বিশ্রাম, খাও দিব্য ফলমূল জল অনুপম। পরেতে হইয়া তুমি সুখযুক্ত মন, করিবে রাবণ পুরো মধ্যেতে গমন। আমাতে না করিবে তুমি শঙ্কা সব, হই আমি তোমাদের সম্বন্ধে বান্ধব। এই জন্য আসিয়াছি পূজিতে তোমায়, তুমি সে সফল করো মোর বাসনায়। এত শুনি হনুমান থাকিয়া আকাশে, জিজ্ঞাসা করেন তারে সুমধুর ভাষে। কহ কহ কি কারণে তুমি গিরিবর, বাসা করিয়াছ সিন্ধু জলের ভিতর? কিরূপে বা হও তুমি আমার বান্ধব, বিবরণ করি কহ কথা এই সব। শুনবাণী মহিধর মুদিত হইয়া, কহেন পবন পুত্রে প্রণয় করিয়া। পূর্বে যাবতীয় গিরি ছিল পক্ষবান, উড়িয়া করিত তারা সর্বত্র প্রয়াণ। তবে তাহাদের দুষ্ট বুদ্ধি উপজিল, পড়িয়া নগর গ্রাম ভাঙিতে লাগিল। তাহা দেখি ক্রুদ্ধ হয়ে সহস্রলোচন, বজ্র দ্বারা কইল পক্ষচ্ছেদ আরম্ভন। সকলের পক্ষচ্ছেদ করি অবশেষে, বজ্র ধরি ইন্দ্র এলো মোর পার্শ্ব দেশে। তাহা দেখি ভয়ে আমি করি পলায়ন, পাছে পাছে চলিলেন সহস্রলোচন। তবে মোরে কাতর দেখিয়া অতিশয়, করুণার্তে আর্দ্র হলো বায়ু মহাশয়। অতি অতিশয় বেগে প্রকাশ করিয়া, মোরে ফেলি দিল এই সমুদ্রে আনিয়া। তাহার কৃপাতে আর সমুদ্র আশ্রয়ে, না কাটিল ইন্দ্র মোর এ পক্ষ উভয়ে। সে অবধি আছি আমি সাগর ভিতর, হিমালয় পুত্র নাম মৈনাক ভূধর। তুমি হও মোর বন্ধু পবন তনয়, তোমার সম্মান মোর করিবারে হয়। অতএব মোর আর সিন্ধুর প্রীতিতে, শ্রম দূর করো তুমি মোর উপরেতে। গিরিবাক্য শুনি কন পবন কুমার, তোমার দর্শনে দিন সফল আমার। তোমার মধুর বাক্যে মন জুড়াইল, ক্ষুধা তৃষ্ণা শ্রম ক্লেশ নিবৃত্ত হইল। করিলে আতিথ্য তুমি দেখায়ে প্রণয়, তোমাতে বিশ্রাম করা সমুচিত হয়। কিন্তু বড় তরা আছে লঙ্কায় যাইতে, এ লাগি না পারিলাম এক্ষণে থাকিতে। আর শুনো আসিবার কালে সিন্ধু তটে, এসেছি প্রতিজ্ঞা করি বান্ধব নিকটে। নিরালম্বে পার হব শতেক যোজন, অতএব যোগ্য নহে বিশ্রাম করণ।
অঙ্গুলি মাত্রেতে করি পরশ তোমারে, দোষ ক্ষমা করি দাও অনুজ্ঞা আমারে। এত শুনি সাধু সাধু বলি গিরিবর, অনুমতি দিল তারে প্রশংসি বিস্তর। তবে কয় অঙ্গুলিতে স্পর্শিয়া ভূধরে, পরশি পয়ান কইল মারুতি অম্বরে। মারুতির আতিথ্যেতে সন্তুষ্ট অন্তর, মৈনাক ভূধর পতি কন পুরন্দর। মৈনাক তোমার আজি এই কর্ম দেখি, হইলাম মোরা সব অতিশয় সুখী। রামদূত মারুতির আতিথ্য করিয়া, ত্রিজগতে করিলে তুমি হেতুষ্ট হিয়া। অতএব আমি তোমা দিলাম অভয়, সুখে থাকো তুমি হয়ে নির্ভয় হৃদয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।